সেনাকে লক্ষ্য করে গুলিবর্ষণ আর পাল্টা গুলিতে নিকেশ 4 কুকি জঙ্গি। ঘটনাটি ঘটেছে চূড়াচাঁদপুরের পশ্চিম দিকে খাপি গ্রামে। মঙ্গলবার সেনাগুলিতে নিকেশ হয় তারা। প্রতিরক্ষা মুখপাত্রের তরফে জানানো হয়েছে, চূড়াচাঁদপুরের থেকে 80 কিলোমিটার দূরে সেনার গুলির লড়াই চলে। জানা যাচ্ছে, এই কুকি জঙ্গি অর্থাৎ ইউনাইটেড কুকি ন্যাশনাল আর্মির 4 সশস্ত্র জঙ্গি অতর্কিতে সেনা ছাউনিতে হামলা চালায়। এই গোষ্ঠীর শান্তি চুক্তিতে সই করেনি। প্রতিরক্ষা মুখপাত্র বলেন, এদিন ভোরে গোয়েন্দা সূত্রে খবর পেয়ে ওই জঙ্গলে তল্লাশি শুরু হয়। সেনা জওয়ানদের দেখে কুকি জঙ্গিরা এলোপাথারি গুলি চালাতে শুরু করলে এপাশ থেকে গুলির জবাব দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে চূড়াচাঁদপুরের পশ্চিম দিকের খাপি গ্রামে। তাতেই 4 জঙ্গি সেখানেই নিকেশ করে বাহিনীর হাতে। কিছুদিন আগেও এই গোষ্ঠী এক গ্রামে মোড়লকে খুন করেছিল। তারপর থেকে গ্রামের মধ্যে অশান্তি দানা বাঁধতে শুরু করে। এলাকায় বহুদিন শান্ত থাকার পর এই ঘটনা দমন করতে অসম রাইফেলসের জওয়ানরা তল্লাশি অভিযানে নামে। সূত্র মারফত জানা যায়, কুকি জঙ্গিদের এই গোষ্ঠী খাপি গ্রামে ডেরা পেতেছিল। এরপর সেনাদের গোপন স্ট্রিং অপারেশনের ফলে টানা চলে গুলির লড়াই। অবশেষে নিকেশ হয় ওই 4 জঙ্গি।